আচ্ছা যাই হোক, শুরু করি। আমরা এখানে যারা আছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন না এমন কি কেউ আছেন? কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন না। যারা যারা হাত তুলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মক্কা মদিনা দেখার তৌফিক দান করুক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধু ভালোবাসি না, আমরা আমাদের কলিজা থেকেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা আমাদের জীবনের সমস্ত কিছু ত্যাগ করতে পারি, ঠিক কিনা? সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে মন প্রাণ উজাড় করে গাইতে পারবো না একটু ভাই? কোনো কৃপণতা করবো ভাই? এই গলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি করেন নাই, সামান্য একটু আমরা প্রশংসা করে গাইবো, কোনো সমস্যা আছে? আমার মনে হয় সকলেই এই সঙ্গীতটি পারেন। আমার ইউটিউবে রিলিজ হয়েছিল, আমার মনে হয় সকলে অনেকেই শুনেছেন, প্রায় পঞ্চাশ ষাট লাখ মানুষ শুনেছে, আপনারাও হয়তো শুনেছেন। আমি চাইবো আপনারা সকলে মিলে একসাথে একটু আমার সাথে গান রাসূলের ভালোবাসায়, ঠিক আছে ভাই? পারবেন তো ইনশাল্লাহ? আমি থেমে যাবো, পুরো সঙ্গীতটা এবার আপনারা গাইবেন, আমি দেখব। আমার মোনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। এই যে বাম পাশের ভাইরা গায় না, বাম পাশের ভাইরা অলস নাকি অনেক? হ্যাঁ, সকলে গাইতে হবে, ঠিক আছে? আমার মোনের ঘরেতে রেখেছি যারে, দো দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, হ্যাঁ, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। গাচ্ছেন অনেকে, ঠিক না? আচ্ছা যাই হোক, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেটি হচ্ছে আমি দেখতে চাই কাদের কণ্ঠে জোর বেশি, কারা বেশি জোরে গাইতেছে। হ্যাঁ, এটা আমি দেখতে চাই। কেউ তো আমরা হারতে চাই না, ঠিক কি না? ম্যাক্সিমাম হচ্ছে যুবক ভাইরা, যুব আন্দোলনের প্রোগ্রাম ম্যাক্সিমাম হচ্ছে যুবক ভাইরা। তা আমি শুরুতে কাদেরকে সুযোগ দেবো, ডান পাশ বাম বাম পাশ না মাঝখানে যারা আছেন তাদেরকে? হ্যাঁ, ডান পাশ। ডান পাশের ভাইরা তো অনেক দুর্বল। হ্যাঁ, দুর্বল না? এটা হাত তুলে দেখিয়ে দেন না আপনারা।
ওকে, এই প্রথম অন্তরটা গাইবো আমার মোনের ঘরেতে শুরু করে, হ্যাঁ জিততে হবে। ওকে, শুরু করেন ডান পাশের ভাইরা। আমার মোনের ঘরেতে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে। এটা আপনারা সবাই জোরে বলেন না মারহাবা। উদার হইতে হবে, ঠিক কি না? আমাদের প্রতিদ্বন্দ্বী থাকতে পারে, কিন্তু আমাদেরকে সবসময় উদার আচরণ করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? এবার মাঝখানের ভাইরা প্রস্তুত? এটা মাঝখানে পেছনের ভাইরা কি প্রস্তুত? হাত তুলেন তো। আমি ভাই এমনি চোখে কম দেখি, তার মধ্যে লাইট। সবাই হাত তুলছে না? ওকে, দেখা যাক। মাঝখানের ভাইরা সবসময় মাঝখানে যারা থাকে তারা কিন্তু সেফ জোনে থাকে, ঠিক না? এরা এদিকেও যায় না এদিকেও যায় না, মাঝখানে থাকে। আমি তো কিছু জানি না, ঠিক না? গায়ে কাদা লাগায় না। ওকে, দেখা যাক। আমার মোনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে। এবার আপনারা দুই সাইড বলেন না মারহাবা। এবার বাম পাশের ভাইরা প্রস্তুত? এই দেখেন, এই কি সিংহের মতো গর্জন দিচ্ছি পিচ্ছি। আচ্ছা, একটু গলাটা পরিষ্কার করে নেন না, এই গলার আওয়াজ এটা। আচ্ছা, আপনারা তো প্রস্তুত নাকি? নাকি আপনারা বাম সাইডে আছেন? ওকে ওকে ওকে, শুরু করি। আমার মোনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী। সবাই বলেন না মারহাবা। কারা বিজয়ী হইছে, ডান পাশ নাকি বাম পাশ নাকি মাঝখানে?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, সবাই আমার দেশি মানুষ, সবাই বিজয়ী। কারণ আমি যদি এক দলকে বিজয়ী ঘোষণা করি, এই দল আর আমার আর সঙ্গীত শোনা বন্ধ করে দিবে, ঠিক কিনা? আমি হচ্ছে এই মাঝখানে যেহেতু আছি, আমি সেফ জোনে আছি, ঠিক আছে? আমি হলো সুবিধাবাদী। যাই হোক, চলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ডান পাশ বাম পাশ বা মাঝখানের ভাইরা ভালোবাসেন না, পুরো যশোর নাই সারা পৃথিবীর মানুষ ভালোবাসে, ঠিক কিনা? চলুন একসাথে আওয়াজ করে সবাই মিলে একসাথে গাই। আমার মোনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমি চেয়েছি।